আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি জয়তুন গাছ হতে পাকা জয়তুন ফল সংগ্রহ করে দেখাবো। জয়তুন ফল যা অনেকেই ডুমুর নামে বেশি চিনে থাকেন। আমাদের কোরআন শরীফে যে তিনটি ফলের নাম বলা আছে তার একটি হচ্ছে এই জয়তুন ফল। কাঁচা অবস্থায় এটিকে আপনারা সবজি হিসেবে খেতে পারেন। পাকা জয়তুন ফল খেতে অত্যন্ত মিষ্টি এবং এটি খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। আমাদের বাংলাদেশে এটি খুব বেশি দেখতে পাওয়া না গেলেও আমেরিকাতে প্রায় সকল বাংলাদেশি বাড়িতে জয়তুন গাছ দেখতে পাওয়া যায়। ফলটি হারভেস্টিং করা একটু কষ্টসাধ্য ব্যাপার, কারণ এর পাতায় এক ধরনের রেণু বা আল থাকে যা চামড়ায় লাগলে চুলকায় এবং ফল ছিঁড়লে এক ধরনের সাদা আঠা বের হয়, যা খুবই অস্বস্তির কারণ হতে পারে। তবে এত কিছুর পরেও ফলগুলি খাওয়ার পরে কোনো কষ্টই আর মনে পড়বে না, এটা নিশ্চিত। আজ এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের মাঝে আসব। আল্লাহ হাফেজ।